ঘন কুয়াশায় ঢেকে গেছে উত্তরের জনপদ Lalmonirhat. বৃষ্টির মতো ঝরছে কুয়াশা, অনুভূত হচ্ছে তীব্র শীত। এতে খেটে খাওয়া মানুষ পড়েছে বিপাকে। অনেকে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। মহাসড়কের যানবাহনগুলো হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে।
ঠান্ডা তো অন্যান্য দিন থেকে প্রচুর পরিমাণে বেশি এবং কুয়াশাটা অনেক বেশি, যেটা এবছরের জন্য এর আগে এভাবে এত কুয়াশা পড়েনি আর কি। আজকে প্রথম যে কুয়াশা পড়েছে। যারা সকালে বের হয়েছে তাদের জন্য একটা সমস্যা রাস্তা চলাচল।
শুক্রবার সকাল পর্যন্ত ঘন কুয়াশার কারণে সূর্যের দেখা মেলেনি। অপরদিকে তিস্তা চরাঞ্চলের মানুষ এই ঠান্ডায় বিপাকে পড়েছেন। বেশি কষ্টে আছেন শিশু ও বৃদ্ধরা।
অবস্থা খারাপ আর কি, দেখা যায় না কুয়াশার জন্যে। এই কত কষ্ট করে আইলাম আর কি।
রাজারহাট আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা সুবল চন্দ্র সরকার বলেন, Lalmonirhat ও কুড়িগ্রামের সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কয়েকদিনের মধ্যে শীতের তীব্রতা বাড়বে।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।